আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি।
টিকটকার জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে দিয়েছে তার স্ত্রী। ইতিমধ্যে এই খবরটি সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল। জুনিয়র সাকিবের স্ত্রী তার পুরুষাঙ্গ কেটে দিয়েছে। আর বন্ধুরা, পুরুষাঙ্গ দেখে কেঁদে কেঁদে একই বললেন জুনিয়র সাকিব। তো ইতিমধ্যে নতুন চাঞ্চল্যকর তথ্য বের হয়ে এসেছে। জুনিয়র সাকিবকে কি কারণে তার পুরুষাঙ্গ কেটে ফেলেছে তার স্ত্রী, তার নতুন চাঞ্চল্যকর তথ্য এখনই বের হয়ে এসেছে। এবং কি জুনিয়র সাকিবের মা কেঁদে কেঁদে যে কথাগুলো বলেছে তাও তুলে ধরবো এই ভিডিওতে। এজন্যই বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে আমরা দেখতে পাই জুনিয়র সাকিবের প্রসঙ্গ কেটে ফেলেছে তার স্ত্রী। এটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়াতে চলছে তুলকালাম কাণ্ড। ইতিমধ্যেই বন্ধুরা আমরা জানতে পেরেছি জুনিয়র সাকিবের সাথে যে ভয়াবহ ঘটনা ঘটেছে। ছলে বলে কলে কৌশলে তার স্ত্রী তাকে লাল পানি খাওয়িয়ে ঘুম পাড়ায়, কিন্তু জুনিয়র সাকিব বুঝতে পারেনি। এরপর ঘুমের মধ্যে সকাল ভোর 4টায় এই কাজটি করে তার স্ত্রী। এরপর তার পুরুষাঙ্গ কেটে নিয়ে পালিয়ে যায় এবং কি তার পুরুষাঙ্গ নিয়ে ভিডিও এবং পিকচারও তুলেছে। এরপর এলাকার মানুষজন সাকিবকে ধরে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার বলে তিনি বাঁচতেও পারে এবং কি নাও বাঁচতে পারে, সেটার কোনো গ্যারান্টি নেই। মূলত বন্ধুরা, জুনিয়র সাকিব এরপর কেঁদে কেঁদে অনেক কথা বলেছে।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। 22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই। ওই যে আগে খাইতা না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসতে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে? কটার দিকে?
এটা সকাল ভোর 4টার দিকে।
4টায়।
আর বন্ধুরা, জুনিয়র সাকিবের মাও কেঁদে কেঁদে অনেক কথা বলেছে এবং কি জুনিয়র সাকিবের চিকিৎসার জন্য যে টাকাটা প্রয়োজন সেই টাকাটা তাদের কাছে এখন নাই। এই জন্য জুনিয়র সাকিবের চিকিৎসার জন্য অনেকে টাকা দিয়ে সাহায্য করছে।
আমি ছিলাম না, আমি ছিলাম থানায়। আমার ছোট ছেলের নিয়ে তারা যথেষ্ট পরিমাণ করছে, কিন্তু এই পর্যন্ত এখন যে রাত্রে যে আমার ছেলে যদি বলে, ডাক্তারে বলে যে আপনার ছেলের জন্য এই জিনিসটা আনা লাগবে, সেই জিনিসটা আমি আনতে পারবো না, এই ক্ষমতা আমার নেই।
তার মানে আপনার এখন অর্থনৈতিক সমস্যা।
সমস্যা। আমি আমার ছেলে মিডিয়া কাজ করে, আমি কিন্তু মিডিয়ার সামনে কোনোদিন আসি নাই।
দর্শক,
এটা আমাদের সাগর সাহেব পাঠিয়েছেন, সাগর সাহেব।
শিখা অনেক ঝামেলা করছে, তারপর আমি আসি নাই। আসি নাই কেন জানেন? আমি গরিব হইলেও আমার সম্মান আছে, মান আছে, কিন্তু আমি কোনো সময় মিডিয়ার সামনে আসি নাই। কিন্তু এখন আসছি কিসের জন্য?
আচ্ছা আন্টি, ওই যে আপনার
আমার ছেলের এই পরিস্থিতির কারণে আমি আসছি।
আন্টি ওই টাকাটা দিতেছি একটু দেন। দর্শক দেখেন, অলরেডি একজন সাকিব, জুনিয়র সাকিবের যে ভক্ত, সে অলরেডি তার প্রতি বেদনা প্রকাশ করে তার মায়ের হাতে 1000 টাকা তুলে দিয়েছেন।
না, আমার কাছে একজন আরেকজন
700 টাকাও দিয়েছে। এভাবে যদি সবাই সহযোগিতা করেন,
কারণ আমার ছেলের চিকিৎসাটা হবে।
আচ্ছা।
এভাবে সবাই।
বন্ধুরা, জুনিয়র সাকিব আগে যে কাহিনীগুলো করেছে সেটা অনেক ভাইরাল হয়েছে। জানা গিয়েছে জুনিয়র সাকিব এর আগে বিয়ে করেছে, আবার এটাও জানা গিয়েছে তার স্ত্রী এর আগে 2টা বা 3টা বিয়ে করেছে এবং কি তার স্ত্রীর আগের ঘরে সন্তানও রয়েছে এবং কি এমনও অভিযোগ নিয়ে তার স্ত্রী আগে থানায়ও গিয়েছে, তার আগের ঘরে সন্তানের দিকে কুনজর দিয়েছে।
মেয়ের সাথে মানে পাঁচবার উপরে দিয়া খারাপ অবৈধ কাজ করছে, মানে ভিতরে না উপরে দেওয়া অবৈধ কাজ করছে, যখন ও করছে এগুলা। আমি এটার বিচার চাই, সূক্ষ্ম বিচার, আমার বিচার না, আমার মেয়ের বিচার চাই।
এবং কি বন্ধুরা, জুনিয়র সাকিব জেলও খেটেছে। আর বন্ধুরা, জুনিয়র সাকিব এবং তার স্ত্রী দুজনই নেশাগ্রস্ত ছিলেন এবং কি প্রায় রাতে তারা দুজন নেশা করত। এসব চাঞ্চল্যকর তথ্য দিয়েছে তাদের এলাকার লোকেরা। এবং কি বন্ধুরা, জুনিয়র সাকিব ইনকাম করুক এটা তার স্ত্রী চায় না, কারণ যদি বেশি ইনকাম করে তাহলে অন্য মেয়ের সাথে রিলেশন করবে, এই কারণে তাকে ভিডিও বানাতে দেয়নি। তো জুনিয়র সাকিবের আগে অনেক ভিডিও এবং নাটক আমরা দেখতে পেয়েছি, কিন্তু ইদানিং আমরা তার কোনো নাটক এবং ভিডিও দেখতে পাইনি, কারণ জুনিয়র সাকিবকে জোর করে যেন সে ভিডিও না করে। এবং কি বন্ধুরা, ছলে বলে কৌশলে তার স্ত্রী যৌতুকের টাকা বাড়িয়ে নেয়। 5 লক্ষ করার কারণে তার স্ত্রীকে ছাড়তে পারেনি জুনিয়র সাকিব এবং কি জুনিয়র সাকিবকে অনেক মারধরও করেছে তার স্ত্রী, এমনও চাঞ্চল্যকর তথ্য পাওয়া গিয়েছে। এখানে এলাকাবাসীদের কাছ থেকে আমরা যতটুকু শুনতে পেয়েছি যে জুনিয়র সাকিবেরও কিছু দোষ রয়েছে এবং কি তার স্ত্রীও ভালো না, আগের ঘরে 3টা স্বামী রয়েছে, তারপরেও জুনিয়র সাকিবকে বিয়ে করেছে এবং কি সন্তান থাকা সত্ত্বেও জুনিয়র সাকিবকে বিয়ে করেন। তো তার স্ত্রী সবচেয়ে বেশি দোষ রয়েছে। আর জুনিয়র সাকিবের সাথে তার স্ত্রী যে কাজটি করেছে এটা অত্যন্ত খারাপ কাজ করেছে, কারণ যে কাজটি করেছে জুনিয়র সাকিবের সাথে সেজন্য তিনি সারা জীবনের জন্য পুরুষত্ব হারিয়ে ফেলেছে। একজন সচ্ছল পুরুষ যেভাবে চলাচল করতে পারবে সেভাবে জুনিয়র সাকিব চলাচল করতে পারবে না। সারা জীবনের মতো অচলভাবে চলতে হবে জুনিয়র সাকিবকে। বর্তমান সময়ে এই নিউজটি এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল। তো এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।